এইভাবে চলতে যদি আপনি দেন তাহলে আপনি আমি আসলে কেউই নিরাপদ না। আমাদের দেশে আমরা আগেও দেখেছি ছেলে ধরা সন্দেহে মাকে হত্যা করা হয়েছে। হিসেবে মনে করি যে মব জাস্টিস কখনো জাস্টিস হতে পারে না।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Affairs Bangladesh এর স্টুডিও থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে কথোপকথনে আমাদের সঙ্গে আছেন ব্যারিস্টার সজীব মাহমুদ। আমরা ব্যারিস্টার সজীব, আমরা একটা কথা জানতে চাচ্ছি, এই যে মব জাস্টিস, মব ভায়োলেন্স, এটা কি, এটা কেন হয়?
দেখেন, সংঘবদ্ধভাবে যখন এখন আমরা দেখতে পাচ্ছি, আমরা এর আগেও দেখেছি যে ভারতে হয়তো দেখেন একজন ধর্ষক ধরা পড়েছে, সেখানে উপস্থিত জনতা তারা সংঘবদ্ধভাবে হয়তো পুলিশের কাছ থেকে ধর্ষককে কেড়ে নিয়ে তার গায়ে আগুন জ্বালিয়ে দিয়েছে, একে আমরা বলেছি মব লিঞ্চ।
আগুন জ্বালিয়ে।
আবার এই বিষয়টাকেই অনেক সময় মিডিয়া আখ্যায়িত করেছে মব জাস্টিস, যে ধর্ষকের যে বিচার হয়েছে সঠিক বিচারই হয়েছে, কিন্তু আসলে কি এটা বিচার কিনা, কিংবা এটা ন্যায় বিচার কিনা, জাস্টিস কিনা। আমি একজন আইনজীবী হিসেবে মনে করি যে মব জাস্টিস কখনো জাস্টিস হতে পারে না। এবং এখন এই বাংলাদেশে আমরা দেখছি যে মব ভায়োলেন্স, যে আপনি বেআইনিভাবে সংঘবদ্ধভাবে যে কোনো একটা ইস্যু তৈরি করে, এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে, আমরা বিবিসি রিপোর্ট দেখেন, বিভিন্ন রকম আন্তর্জাতিক গণমাধ্যম, বাংলাদেশি গণমাধ্যম, যে মব জাস্টিসের পিছনে কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য থাকে। আপনি এই যে মিটফোর্ডের ভায়োলেন্সটা দেখেন, সেখানেও রাজনৈতিক পরিচয় এসছে।
জি
আবার চট্টগ্রামে খুব আশ্চর্যজনক একটা ঘটনা ঘটেছে, আপনার পটিয়া থানায় আওয়ামী লীগের কর্মী সন্দেহে একজনকে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন মারধর করে থানায় নিয়ে গিয়েছে এবং থানায় নিয়ে তাকে বলেছে যে তাকে গ্রেফতার করা হোক।
জি
ভারপ্রাপ্ত কর্মকর্তা মামলা ছিল না বিধায় তাকে গ্রেফতার করতে কিংবা হেফাজতে রাখতে অস্বীকৃতি জানানোয় পরবর্তীতে দাবি ওঠে তার অপসারণের। এবং আপনি দেখবেন এখানে আশ্চর্যজনকভাবে সরকার কিন্তু ওসিকে অপসারণ করলো। তো এই ধরনের বিষয়গুলি এখন যেটা দেখা যাচ্ছে যে তাহলে এখন ওইটাকে অনেকেই বলছে এটা মব জাস্টিস, যা হয়েছে ভালো হয়েছে, যেহেতু সরকার তাহলে কাকে সমর্থন দিল? যেখানে একজন ওসি, আমরা থানার, আমাদের বাংলাদেশের পুলিশের ব্যাপারে আমাদের সবার একটা আক্ষেপ থাকে যে থানার ওসি কিংবা থানার কর্মকর্তারা সাধারণ মানুষকে হয়রানি করে। সেখানে আমরা দেখলাম যে একজন ওসি সাহেব উনি আইন মেনে যার বিরুদ্ধে কোনো মামলা নাই তাকে গ্রেফতার করতে অস্বীকৃতি জানানো হয়, তাকে অপসারণ করা হলো।
জি জি
এবং এই ধরনের ঘটনা কিন্তু দেশে প্রচুর ঘটছে। সিইসির বাসায় ঘটেছে, সাবেক সিইসির বাসায় অন্যান্য ঘটনা ঘটেছে।
হুম
এই যে আমি এখন কথা বলছি, তার মানে কি আমার কথা যদি পছন্দ না হয় আপনার, আপনি গোটা 50 জন লোক নিয়ে এসে এখন আমাকেও ধরিয়ে দিবেন?
ইয়েস,
এখন বর্তমানে যেটা হচ্ছে মব জাস্টিস, মব ভায়োলেন্স, এটা একটা মানে চিপ পলিটিক্যাল ওয়েপন হিসেবে, পলিটিক্যাল ডিভাইস হিসেবে ইউজ করা হচ্ছে। এই কারোর বিরুদ্ধে দেখা যাচ্ছে কোনো রকম সম্পত্তির দ্বন্দ্ব থাকলে আপনার কিছু বাচ্চা ছেলে, 13-14 বছর বয়সের ছেলে, তাদেরকে দেখলেন কিভাবে ব্রিজের সাথে বেঁধে পিটানো হলো, একজনকে মেরে ফেলা হলো। পরে দেখা গেল যেখানে আলটেরিয়র মোটিভ ছিল, পূর্বশত্রুতা ছিল।
মানে ইচ্ছে মতো আর কি, যার যার ইচ্ছে মতো একটা কিছু চিন্তা করলো, ওইটা ঘটিয়ে ফেললো, এরকম কিছু।
এরকমই তো আপনারা দেখেন, মানে পিছন থেকে যে কোনো একটা বিষয় নিয়ে অবৈধভাবে উৎসাহ দিয়ে সেখানে একটা জনরোষ তৈরি করে, একটা পাবলিক ওপিনিয়ন তৈরি করে, একটা মানে কোনো রকম অযৌক্তিক দাবি নিয়েও আমরা দেখছি মব ভায়োলেন্স হয়ে যাচ্ছে। বা আপনার বেশ কিছু সংখ্যক লোক তারা একটা বিষয়ে তারা বিশ্বাস করে, জাস্ট because of that তারা হয়তো কোনো ব্যক্তি কিংবা সম্পত্তিকে আক্রমণ করছে। এইভাবে চলতে যদি আপনি দেন, তাহলে আপনি আমি আসলে কেউই নিরাপদ না। আমাদের দেশে আমরা আগেও দেখেছি ছেলে ধরা সন্দেহে মাকে হত্যা করা হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে। এবছরও এরকম ঘটনা ঘটেছে, আমি খবরের কাগজে দেখলাম। আপনি যখন এই ধরনের ঘটনার অবতারণা করবেন, আপনাকে মনে রাখতে হবে যে আপনি যদি এই বিষয়টা আজকে যদি আপনি সমর্থন করেন, তাহলে ভবিষ্যতে একই জিনিস আপনার সাথে হবে।
না, কিন্তু রাস্তাঘাটে আমি একটু এই করি, রাস্তাঘাটে কিন্তু অনেকেই বলছেন যে এই যে অল্প বয়সের ছেলেরা মব জাস্টিস করছে বা সন্ত্রাসী করছে, এটা কি সরকার কেন দেখছে না, এটা কেন প্রশ্রয় দিচ্ছে? এই বিষয়ে কিন্তু অনেকেই আলোচনা করতেছে রাস্তাঘাটে।
এটা সরকারের দুর্বলতা, এটা অবশ্যই সরকারের দুর্বলতা। দেখেন, এই সরকার এসেছিল মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দিতে, মানুষের নিরাপত্তা ফিরিয়ে দিতে, মানুষের জানমাল রক্ষার্থে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারা জুলাই সংগ্রামের নেতৃত্ব দিয়েছে, এই জুলাই সংগ্রামের নেতৃত্ব দানকারীদেরকে সমর্থন জানাতে যে তাদের অনেক অবৈধ কর্মকাণ্ডও বৈধতা পেয়ে যাচ্ছে। দেখেন, জুলাই সংগ্রামে কেউ সংগ্রাম করেছে বলেই সে চাঁদাবাজি করবে, হত্যা করবে, লুট করবে, এই বিষয়টা কিন্তু হয় না। যেমন আমরা একসময় দেখেছি শেখ হাসিনা সরকার, তাদের একটা বক্তব্যই ছিল যে যারা আওয়ামী লীগের বিরোধিতা করে তারা স্বাধীনতা বিরোধী, যারা শেখ হাসিনা বিরোধী তারা স্বাধীনতা বিরোধী। শেখ হাসিনা মুজিব বিরোধী কথা বলা মানে দেশ বিরোধী এবং একাত্তর বিরোধী কথাবার্তা বলা। বিষয়টা আসলে সেরকম না। একজন মানুষ নেতৃত্ব দানকারী, এমনকি একজন মুক্তিযোদ্ধা, তার প্রতি বাংলাদেশের যে দায়িত্ব কর্তব্য, আমাদের যে সম্মান, আমরা অবশ্যই করব। কিন্তু সে যদি অবৈধ কোনো কিছু করে, সে যদি অন্যায় কর্মকাণ্ডে লিপ্ত হয়, যেরকম আমরা আওয়ামী লীগের সরকারে দেখেছি, আওয়ামী লীগের সরকারে সন্দেহাতীতভাবেই মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এবং মুক্তিযুদ্ধ সমর্থন করে, দেশের স্বাধীনতা সমর্থন করে এমন অনেক লোকজন ছিল যারা ঘুষ দুর্নীতির সাথে জড়িয়ে গিয়েছিল। যদি অবিচার করেন তাহলে র্যাবের যে ক্রস ফায়ার, বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড, যে গুম, খুন, সরকারের যে আইন বহির্ভূত কর্মকাণ্ড, এগুলোকেও আপনি তাহলে সমর্থন জানাচ্ছেন এবং সেইগুলো আবার ফিরে আসার একটা মানে কি বলবো ক্ষেত্র তৈরি হবে।
হ্যাঁ, ইয়েস, এটা।
কারণ যদি কেবলমাত্র কিছু জনগণ মনে করে বলেই সরকারকে কোনো কিছু করতে হয়, কিংবা সরকার যদি কোনো কিছু করা থেকে বিরত থাকে, তাহলে আপনি একটা জিনিস মাথায় রাখতে হবে যে সরকারে থাকলে আপনি সবাইকে খুশি রাখতে পারবেন না। সবাইকে খুশি রাখা সরকারের কাজ না, সবাইকে খুশি রাখার কাজ আইসক্রিম কোম্পানির হতে পারে, কিন্তু সরকারের কাজ সবাইকে খুশি রাখার না।
অনেকে এরকম বলে, মানে আমি তো রাস্তাঘাটে চললে অনেক সময় অনেকের সঙ্গে কথাবার্তা বলি, তো ওনারা বলে যে দেখেন, যে লাউ সেই কদু, যেই আসবে সেই দেশের টাকা লুট করবে, সেই তার দলীয় ক্ষমতা অপব্যবহার করে রাস্তাঘাটে মানুষকে বিভিন্নভাবে দলীয় ক্ষমতায় তাদেরকে অপমান করবে। তো এইটা নতুন কিছু না অনেকে। তো ধন্যবাদ আপনাকে, আমাদের স্টুডিওতে এসেছেন, কথা বললেন। ইনশাআল্লাহ আগামীতেও আসবেন। ভিউয়ার্স, যে রাস্তাঘাটে যেটা মব ভায়োলেন্স, এগুলি যেন আর না হয়, এটাই আমাদের কামনা। ধন্যবাদ সবাইকে।